কিছুক্ষণ আগে কাতারের মার্কিন ঘাঁটিতে যে হামলা হয়েছে ইরানের তরফ থেকে, সেইটা বর্তমানে কাতারের সরকারের নিয়ন্ত্রণে আছে। আপনারা সবাই দেখছেন, পত্রপত্রিকা দেখতেছেন। এখন আমার একটা কথা, আমাদের বাংলাদেশি ভাইদের জন্য একটা রিকোয়েস্ট আমি করব। সেটা হলো, আপনারা সবসময় সন্ধ্যার পরে নর্মাল সময়ে আড্ডা দেন রাস্তার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে, দোহার বিভিন্ন প্রাণকেন্দ্রে বা বিভিন্ন জায়গায়। এইটা থেকে বেশ কয়েকদিন দূরে থাকুন, এই সন্ধ্যা আড্ডা দেওয়া থেকে বিরত থাকুন। কারণ হলো, আপনারা জানেন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে একটা ঝামেলা চলতেছে বেশ কয়েকদিন ধরে। আপাতত আমরা আড্ডা দেওয়া থেকে বিরত থাকলে সবচাইতে ভালো হবে, দেশের মান সম্মানও সমুন্নত থাকবে। দেশের নিরাপত্তা বজায় রাখতে গিয়ে কাতারের গভর্নমেন্ট বা বিভিন্ন দেশের গভর্নমেন্ট এখন বিভিন্ন স্টেপ নেওয়া লাগতেছে। সেইখানে যদি আমরা বাধা বিঘ্ন তৈরি করি, তাহলে জিনিসটা সুন্দর দেখায় না। আর তারা যদি কোনো অ্যাকশন আমাদের বিরুদ্ধে নেয়, তাইলে আমরা বলবো যে এরা ভালো না। তাই আমরা ভালো হয়ে যাই, কাতারের আইন বা যেই দেশে আছেন আপনারা সেই দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। আশা করি ব্যাপারটা বুঝতে পারতেছেন। সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সবাই সেফ জায়গায় থাকেন, আড্ডা দেওয়া থেকে বিরত থাকেন।